আসসালামু আলাইকুম। যারা জান্নাতি হবেন তারা কিভাবে পরস্পর পরস্পরের সাথে সাক্ষাৎ করবেন কিংবা জান্নাতি মানুষকে কিভাবে ফেরেশতারা বরণ করবেন, পবিত্র কুরআন ও হাদিসের মাধ্যমে এই বিষয়গুলো স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। চলুন তাহলে এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে সেখানেই সুখে স্বাচ্ছন্দ্যে আয়েশের মধ্যে ডুবে থাকবে। কোনো প্রকারের দুশ্চিন্তা দুর্ভাবনা তাকে পাবে না। তার পোশাকে কোনো ধরনের ময়লা বা পুরনো হবে না, আর তার যৌবন শেষ হবে না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জান্নাতীকে জান্নাতের প্রবেশের পূর্বে একটি করে ছাড়পত্র দেওয়া হবে। এতে লেখা থাকবে, পরম দয়ালু আল্লাহর নামে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অমুকের পুত্র অমুকের নামে দেয়া ছাড়পত্র। তাকে সমৃদ্ধ সুমহান জান্নাতে প্রবেশ করাও। জান্নাতে প্রবেশের পর জান্নাতীরা পরস্পর পরস্পরের সাথে সাক্ষাৎ করবেন, কুশল বিনিময় করবেন, যেমন পৃথিবীর একজন মানুষ একজন মানুষের সাথে কুশল বিনিময় করে তেমনি। এ বিষয়ে আবু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে জান্নাতীরা কি পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ করবেন? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হ্যাঁ করবেন। উঁচু স্তরের জান্নাতীরা নিম্ন স্তরের জান্নাতীদের কাছে এসে তাদের সাথে সালাম বিনিময় ও ভাব আদান প্রদান করবেন। তবে নিম্ন স্তরের জান্নাতীরা আমলের ত্রুটির কারণে নিম্ন স্তরের জান্নাতীরা উচ্চ স্তরের জান্নাতীদের কাছে যেতে পারবেন না। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের স্তর হবে একশোটি। প্রত্যেক দুই স্তরের মাঝখানে দূরত্ব হবে আসমান ও জমিনের দূরত্বের সমান। জান্নাতে ফেরদৌসের স্তর হবে সবার ওপরে, তা হতে প্রবাহিত হয় ঝর্ণাধারা, আর তার ওপরেই রয়েছে মহান আল্লাহ তাআলার আরশ। অতঃপর তোমরা যখনই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে তখনই জান্নাতুল ফেরদৌস চাইবে। জান্নাতি মানুষদেরকে ফেরেশতারা বরণ করে নেবেন, তারা সালামের মাধ্যমে জান্নাতীদের বরণ করবেন। হিসাব নিকাশ শেষে যখন নেককাররা জান্নাতের দরজায় পৌঁছাবেন তখন জান্নাতের পাহারাদার ফেরেশতারা তাদের সালাম দিয়ে অভ্যর্থনা জানাবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা তাদের পালনকর্তাকে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা উন্মুক্ত দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে তখন জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, অতঃপর সদা সর্বদা বসবাসের জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। সূরা জুম্মার আয়াত তিয়াত্তর। প্রাণনাশ করার ফেরেশতারাও নেক বান্দাদের সালাম দিয়ে প্রাণ হরণ করবেন। এই প্রসঙ্গে কুরআনে এরশাদ হয়েছে যে ফেরেশতারা যাদের প্রাণ হরণ করেন তারা পবিত্র থাকা অবস্থায় ফেরেশতারা বলেন, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা যা করতে তার প্রতিদানে জান্নাতে প্রবেশ করো। সূরা নাহল আয়াত বত্রিশ।